নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। পুজোর আগেই 3% ডিএ বাড়ছে সরকারি কর্মীদের, সঙ্গে মিলবে এরিয়ারও। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দুর্গাপুজোর আগেই ডিএ নিয়ে বড় খবর। 3% ডিএ বা মহার্ঘ ভাতা মিলতে পারে সরকারি কর্মীদের। সব কিছু ঠিক থাকলে সেপ্টেম্বরেই ডিএ মিলবে সরকারি কর্মীদের, সঙ্গে 18 মাসের বকেয়া ডিএও পেতে পারেন কর্মচারীরা। করোনার সময় এই 18 মাসের ডিএ আটকে রাখা হয়েছিল, তাই মিটিয়ে দেবে সরকার। একাধিক প্রতিবেদনে প্রকাশ, সেপ্টেম্বরেই ডিএ ঘোষণা করতে পারে সরকার। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে হবে 53%। একই সঙ্গে কর্মী এবং পেনশনভোগীরা 18 মাসের ডিএ ও ডিআরের টাকা পাবেন। সংসদের বর্ষা অধিবেশনে দুই সদস্য সম্প্রতি ডিএ বকেয়া নিয়ে সরকারের সিদ্ধান্ত সম্পর্কে জিজ্ঞাসা করেন। কোভিডের সময় আটকে থাকা 18 মাসের বকেয়া মহার্ঘ ভাতা মেটানো হবে কিনা তা নিয়ে প্রশ্ন তোলা হয়। উত্তরে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানান না। তবে তিনি জানান, সেপ্টেম্বরে ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে, যা 2024 সালের জুলাই থেকে কার্যকর হয়ে যাচ্ছে। অন্যদিকে সময় মতো অষ্টম পে কমিশন গঠন করবে মোদী সরকার, এমনটাই আশা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। আশা করা হচ্ছে কেন্দ্রীয় সরকার 2024 সালের সেপ্টেম্বরে মহার্ঘ ভাতা ডিএ এবং মহার্ঘ ভাতা ত্রাণ ডিআর 3% বৃদ্ধির ঘোষণা করতে পারে, যা 1 জুলাই 2024 থেকে কার্যকর হবে। তাদের আশা, 1 জানুয়ারি 2026 সালের মধ্যে সমস্ত সুপারিশ কার্যকর হবে। কেন্দ্র প্রতি 10 বছরে নতুন বেতন কমিশনের সুপারিশগুলি একে একে কার্যকর করেছে। যদিও ডিএ 50 শতাংশের বেশি বেড়ে গেলেও তা আলাদাভাবে গণনা হওয়ার কথা। অষ্টম বেতন কমিশনের আওতায় তা আসতে পারে। এমনিতে প্রতিবার ডিএ ও ডিআর দুবার বাড়ানো হয়, জানুয়ারি এবং জুলাই মাসে তা কার্যকর করা হয়। 2024 সালের মার্চ মাসে কেন্দ্রীয় সরকার 4% ডিএ বাড়িয়ে দেয়, ফলে ডিএ বেড়ে হয় 50% এবং এখন বর্তমানে 50% ডিএ রয়েছে। আরও 3% বাড়লে কিন্তু 53% ডিএতে পৌঁছাবে এবং 50 শতাংশের অতিরিক্ত যখন হয়ে যাবে তখনই কিন্তু একটা অষ্টম বেতন কমিশন গঠনের একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আশা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু এটা বিষ বাও জলে, কেননা এখনও ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে, ডেটের পর ডেট, ডেটের পর ডেট চলে আসছে। কবে এর নিষ্পত্তি হবে কেউ জানে না। ক্রমশ আশাহত হচ্ছেন সরকারি কর্মচারীরা। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।